আজকে ইসরায়েলের পথ ধরে ইসরায়েলের সাথে চুক্তি করে এই মোদি কসাই তারা আমাদের মুসলমানদেরকে হত্যা করার জন্য কাশ্মীরে আজকে দোজখ তৈরি করেছে। যুদ্ধ যদি হয়, মনে রাখবেন এই যুদ্ধটাই হবে ভারতের জন্য তাদের খণ্ড বিখণ্ড হওয়ার অন্যতম একটা অনুষঙ্গ হয়ে দাঁড়াবে। ইন্ডিয়া সম্পূর্ণরূপে নিগৃহীত হয়ে তারা পরাজিত হবে, কাশ্মীর স্বাধীন হবে। পাকিস্তান ভারত, বিশ্বাস করুন আমরা পাকিস্তান ছিলাম উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট যদি সে সময় পাকিস্তান না হতো, কিয়ামত পর্যন্ত আমি একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা, আমার শ্রদ্ধেয় স্যারের সামনে আমি কথাগুলো জোর গলায় আত্মবিশ্বাস নিয়ে বলতে পারি, শেখ মুজিবের মতো হাজারো নেতা হলেও এই বাংলাকে আলাদা রাষ্ট্র করার শক্তি সাহস তারই হতো না, কখনো হতো না। যদি হতে পারতো তাহলে সবার আগে স্বাধীন হতো কাশ্মীর। কাশ্মীরের বর্ডারিং এরিয়া অন্য দেশের সাথে আছে, কিন্তু আজ পর্যন্ত আশি বছর ধরে যুদ্ধ করে, পঁচাশি বছর হয়ে গেল যুদ্ধ করে তারা দেশকে স্বাধীন করতে পারেনি, পারেনি, পারেনি। সুতরাং স্বাধীনতার বিষয়টা হলো এটা আল্লাহর এক দান। সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী, খাজা নাজিমুদ্দিন, তৎকালীন বড় বড় নেতারা তাদের চেষ্টায় পাকিস্তান প্রতিষ্ঠা করেছে। এই নয় যে পশ্চিম পাকিস্তান, এখন যে পাকিস্তান আছে সেই পাকিস্তানের কোন নেতার দান সেই দেশটা ছিল, অবশ্যই না, সেটা আমাদের পূর্বপুরুষের দান। এবং এখনো আজকে শেরে বাংলা এ কে ফজলুল হকের তেষট্টিতম মৃত্যু বার্ষিকী, আমি জানি না আমাদের দেশ কিভাবে পালন করছে সেই মহান নেতার, সেই শেরে বাংলা এ কে ফজলুল হকের ঘোষিত দ্বিজাতি তত্ত্বের মাধ্যমেই পাকিস্তান প্রতিষ্ঠা হয়েছিল। কিন্তু আওয়ামী ফ্যাসিস্টরা সেটা স্বীকার করতে চায় না, তারা যেহেতু ইন্ডিয়ার প্রতিষ্ঠিত একটি দল বাংলাদেশকে ধ্বংস করার জন্য। এই কথাটি আমি জোর গলায় খুব ভালো শক্তিশালী এই নিয়ে মত নিয়ে আমি বলতে পারি, এবং এতে বলতে আমার কোনো দ্বিধা দ্বন্দ্ব নেই। এবং উনিশশো একাত্তর সালে যদি আমাদের সামরিক বাহিনী না থাকতো, সেনাবাহিনী না থাকতো, সেই সেনাবাহিনী না থাকলে সেই সাত দফা চুক্তির মাধ্যমে এই দেশ চিরদিন ভারতের একটা করদ রাজ্য অথবা একটা প্রতিষ্ঠিত তাদের রাজ্য হিসাবে পরিণত হতো। ইন্ডিয়া এমন একটি দেশ, বলা হয় এটা বড় গণতান্ত্রিক দেশ, আমি বলবো না, ইন্ডিয়া হলো পৃথিবীর ইতিহাসে এ পর্যন্ত ইতিহাসে পৃথিবীর সবচেয়ে সেরা মুসলিম নিধন কসাইখানা। তারা সেই গণতন্ত্রের চর্চার নামে মুসলিম নিধন কসাইখানা হিসেবে তারা তৈরি করেছে ভারতকে। সেখানে এই যখন আমরা কথা বলছি এ সময় হয়তো অনেক মুসলমান নিগৃহীত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, মিথ্যা অপবাদের মাধ্যমে তাদেরকে অন্যায় অবিচারের মাধ্যমে তাদের উপর নিষ্ঠুর নৃশংসতা চালানো হচ্ছে। আরেকটা উদাহরণ দেই আপনারা, তারা কখনো ইন্ডিয়া এই পাক ভারত উপমহাদেশের মানচিত্র, বর্তমান মানচিত্রে বিশ্বাস করে না। তাদের এখন ভারতের মোরাল উদ্বোধন হয়েছে তাদের নতুন প্রতিষ্ঠিত একটি সংসদ ভবনে, চল্লিশ জন সাধু সেটা উদ্বোধন করেছে বাংলাদেশকে তাদের রাষ্ট্রের অন্তর্ভুক্ত করে। প্রকাশ্যে হয়তো তারা বলছে, সেই প্রকাশ্যে বলাটা হলো সম্পূর্ণ এটা একটা প্রতারণা, বাট তারা বাংলাদেশের অস্তিত্বের স্বীকার করে না।
হুম।
যেমন ভাবে কাশ্মীরকে তারা স্বাধীনতা দিতে দেয়নি, জাতিসংঘের লেজিটিমেসি থাকা সত্ত্বেও আপনারা জানেন একটা রেজুলেশন পাস করা হয়েছিল ফর্টি এইট অথবা সামথিং রেজুলেশন, সেই রেজুলেশন তারা কখনো মেনে নেয়নি। এই সেই ভারত, এই বিজেপি ক্ষমতা আসার পরে মুসলমানদেরকে প্রতিদিন প্রতি রাত তারা হত্যা করছে, বাড়িঘর ধ্বংস করছে, মসজিদ ধ্বংস করছে। তারা কি করছে? আরো অন্যায় অবিচারের মাধ্যমে চোদ্দ বিলিয়ন ডলারের যে ওয়াকফ সম্পত্তি তারা আইন পাশ করার আগেই তা দখল করে ফেলেছে। এই যে একটা রাষ্ট্র, যে রাষ্ট্রে তারা আবার বলে সাম্প্রদায়িকতা, অসাম্প্রদায়িক রাষ্ট্র এবং ধর্মনিরপেক্ষতা তাদের একটি অন্যতম সাংবিধানিক, এগুলো সব আইওয়াস। বিশ্বাস করুন, আজকে ইসরায়েলের পথ ধরে ইসরায়েলের সাথে চুক্তি করে এই মোদি কসাই তারা আমাদের মুসলমানদেরকে হত্যা করার জন্য কাশ্মীরে আজকে দোজখ তৈরি করেছে। যে ঘটনাটা কাশ্মীরের পহেলগামে হামলা হামলার ঘটনাটা সম্পূর্ণরূপে একটা নাটক। মোদি তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার জন্য এই সেখানে আপনার চব্বিশ জনের মধ্যে পনেরো জনই হয়েছে মুসলমান, হত্যা করা হয়েছে। চব্বিশ জনের মধ্যে out of twenty four fifteen হলো মুসলমান। আর সেটা মোদি বলছে এটা পাকিস্তান করিয়েছে। পাকিস্তান যদি করত অবশ্যই তা পাকিস্তান বলতো হ্যাঁ আমরা করেছি। পাকিস্তান তাদের মতো কাপুরুষ নয়। আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি, এই যে ঘটনাটা অনেকে বলছে একটা
সংগঠন তো একটা সংগঠন তো একটা লস্কর তৈয়বেরই অধীনে আরেকটা সংগঠন রয়েছে, যারা তো অলরেডি এটাকে অস্বীকার করেছে যে তারাই করেছে এবং তারা পাকিস্তানের আশীর্বাদ পুষ্ট একটি সংগঠন, জঙ্গি সংগঠন।
এটা এটা ইন্ডিয়াতে অসংখ্য সংগঠন এরকম তৈরি করা আছে যাদের দিয়ে কাজ করিয়ে এই বিবৃতি নেওয়া হয়। আপনি বিশ্বাস করুন সাগর ভাই, এই বাংলাদেশে আপনি অনুষ্ঠান করেছিলেন মনে আছে, জাহাজ বিল্ডিং এ যে এগারো জন না তেরো জন বা ইয়াং ছেলেকে নির্মমভাবে হত্যা করা হলো, তাদেরকে এই দিয়ে জঙ্গি নাটক দিয়ে, মনে আছে আপনার? আপনার অনুষ্ঠান করেছিলেন, আমি বলেছিলাম সম্পূর্ণরূপে একটা মিথ্যা নাটক সাজিয়ে ইয়াং ছেলেগুলোকে আগে গ্রেপ্তার করে তাদেরকে আয়না ঘরে বন্দি রেখে তাদেরকে ড্রেস পরিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ পিছনে লিখে হাত পা বেঁধে তাদেরকে হত্যা করা হয়েছে।
হুম হুম হুম।
এইভাবে অসংখ্য লোককে হত্যা করেছে হাসিনার মতো সেই নিষ্ঠুর একটা ফেসিস্ট। সেই ফেসিস্টের চেয়ে ফেসিস্ট কোথায় প্রশিক্ষিত? সেই ফেসিস্ট এই মোদির এখানে তারা ট্রেনিং নিয়েছে। সুতরাং ইন্ডিয়া যে কথাটা বলবে আপনি মনে রাখবেন, এদের অফিসিয়াল কথা একটা, বাট অন্তরের করে আর একটা, এটা প্রতিষ্ঠিত সত্য। এখন আসুন যুদ্ধ হবে কি হবে না। দেখুন, যুদ্ধ যদি হয় মনে রাখবেন এই যুদ্ধটাই হবে ভারতের জন্য অথবা ইন্ডিয়ার জন্য তাদের খণ্ড বিখণ্ড হওয়ার অন্যতম একটা অনুষঙ্গ হয়ে দাঁড়াবে। তাদের যে শক্তিমত্তা আছে, আমরা যদি কম্পারেটিভ স্টাডি নেই, আমরা দেখব একদম লেটেস্ট এই বছরে কিছুদিন আগে মালয়েশিয়ায় একটা নিবন্ধন প্রকাশিত হয়েছে দুই দেশের আপনার তুলনামূলকভাবে চিত্র। সেখানে আপনার এই পারমাণবিক অস্ত্রে ভারতের স্থান অনেক উপরে, অনেক উপরে। সেটা বাদ দিলাম। অস্ত্র শস্ত্র গোলা বারুদ, বিশেষ করে মোরাল আসপেক্ট যদি চিন্তা করেন, অর্থাৎ যুদ্ধ করার মনোভাব, দেশকে বাঁচানোর জন্য যুদ্ধের যে মনোবল দরকার হয়, সেটা ইন্ডিয়ার লোকের তুলনায়, ইন্ডিয়ার প্রতিরক্ষা বাহিনীর তুলনায় পাকিস্তানের অনেক গুণ বেশি। আরেকটা জিনিস আসেন, বিশ্বাস করতে হবে আমাদের যে পাকিস্তানের বর্ডারিং কান্ট্রি ইরান এবং ইরান, আফগানিস্তান, ইন্ডিয়া, তিনটা দেশ, তাদের কমন শত্রু হলো আপনার ইন্ডিয়া। আবার ইন্ডিয়ার কিন্তু শত্রু দেশ যদি তারা মনে করে, বাংলাদেশকে অন্যতম শত্রু দেশ মনে করে তারা, পাকিস্তানকে তো করেই, চার চায়নার মতো বৃহৎ শক্তি তাদের আরেকটি প্রতিবেশী রাষ্ট্র, যাদের সাথে সাপে নেউলের সম্পর্ক। আপনি কি মনে করেন তাদের যে বর্ডার এরিয়া আছে পাকিস্তানের, সেই বর্ডারটা আপনার একটা বিশাল বর্ডার ইন্ডিয়ার সাথে, সেই বর্ডারে তাদের সমস্ত সৈন্য air, navy, army, navy, air force মোতায়েন করে দিবে? অবশ্যই না। তাদেরকে প্রতিরক্ষার জন্য চায়নার বর্ডারও নিয়োগ করে রাখতে হবে, বাংলাদেশের বর্ডার তো আছেই। সুতরাং যে বাকি সৈন্য সংখ্যা আছে পাকিস্তানের কারোই পাকিস্তানের কোনো প্রয়োজন হবে না অন্য কোনো দেশের সাথে তাদেরকে প্রতিরক্ষার কারণে তাদের সৈন্য নিয়োগ করার। সুতরাং তাদের সর্বোচ্চ শক্তি দিয়ে পাকিস্তান ঝাঁপিয়ে পড়বে ইন্ডিয়ার উপরে, এবং সেই ইন্ডিয়া সম্পূর্ণরূপে নিগৃহীত হয়ে তারা পরাজিত হবে, কাশ্মীর স্বাধীন হবে। আমি এটা নির্দ্বিধায় বলতে পারি একজন বিশ্লেষক হিসেবে। এবং এই বিষয়গুলো একটা দিবালোকের মতো পরিষ্কার, যারা গবেষণা করেন যুদ্ধবিদ্যা নিয়ে, এটা আবেগের কোনো বিষয় না, যুদ্ধটা কোনো আবেগ নয়, এখানে বাস্তবতা। ইন্ডিয়া বহুজাতিক একটা দেশ, তাদের রাষ্ট্রের প্রতি তাদের যে আপনার দুর্বলতা, রাষ্ট্রের প্রতি যে ভালোবাসা, রাষ্ট্রের প্রতি যে প্রতিজ্ঞা, প্রতিশ্রুতি, সেটা কিন্তু তেমন নাই যেটা পাকিস্তানের সৈন্যদের মধ্যে আছে, পাকিস্তানের জনগণের মধ্যে আছে। যখন ইন্ডিয়ার কথা আসে পাকিস্তানের লোকদের মধ্যে, তখন পুরো পাকিস্তান এক হয়ে দাঁড়ায়, এবং ইন্ডিয়াতে কিন্তু সেটা সহজ নয়। তাদের সেভেন সিস্টারে এখনো ইন্ডিয়া বিরোধী মনোভাব ষাট পার্সেন্ট লোকের উপরে, তারা পারে তো এখন স্বাধীন হয়ে যায়। সুতরাং এই সুযোগে তারা অনেক কিছু করে ফেলবে, সেই রিস্কে কখনো ইন্ডিয়া যাবে না, আমার দৃঢ় বিশ্বাস।
তার মানে ইন্ডিয়াই সবচেয়ে এখানে ঝুঁকিপূর্ণ।
আমি এই পর্যন্ত বলছি, বাকিটা আপনি।